হযরত মুসা আলাইহিসসালাম এক দীর্ঘ সফরে যাচ্ছিলেন। হঠাৎ পথে মেঘ ছেয়ে গেল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। তিনি একটি গাছের নিচে দাঁড়ালেন। ঠিক তখনই আল্লাহ তাআলা আওয়াজ দিলেন, হে মুসা, সামনে যে কুঁড়ে ঘরটি আছে তার দরজা বন্ধ করে দাও। তিনি সঙ্গে সঙ্গে কুঁড়ে ঘরের দিকে গেলেন। ভেতরে উঁকি মেরে দেখলেন এক ব্যক্তি গভীর ঘুমে মগ্ন। হযরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি চুপচাপ দরজাটি বন্ধ করলেন এবং ফিরে এলেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, এই ব্যক্তি কি আমার চেয়েও বেশি ধর্মভীরু, যার জন্য আপনি আমাকে পাঠালেন? আল্লাহ তাআলা জবাব দিলেন, না মুসা, এ আমার নাফরমান বান্দা, যার উপর আমি খুবই অসন্তুষ্ট। হযরত মুসা আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তবে আপনি আমাকে কেন পাঠালেন? আল্লাহ বললেন, হে মুসা, যদি বৃষ্টির একটি ফোঁটা তার শরীরে পড়ে যেত, তবে সে আমার নাম ধরে আমাকে ডাকত, আর আমি আমার নামের সম্মান রাখতে গিয়ে তাকে ক্ষমা করে দিতাম। হযরত মুসা আলাইহিসসালামের চোখ ভিজে গেল। তিনি বললেন, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ ক্ষমাশীল।